আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। Welcome to my profile. তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে রান্না করতেছি ঝাল ঝাল আলুর সাথে গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি। তো আমার ভালো লাগছে না, সেজন্য আমি সব কিছু একত্রে মেখে বসিয়ে দিব। আর ঘরে যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি লেবুর রস, টমেটো কাঁচা, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর তেজপাতা, এই তো গরম মশলা এগুলোই আর কি। আর তেল দিয়ে লবণ দিয়ে দিয়ে দিলাম। তো এভাবে রান্না করলে শর্টকাটে রান্না হয়, ভালো হয় এবং রান্নাটা অনেক মজা হয়, মানে হাতের কাছে যা থাকে তাই দিয়ে। তো আমার কাছে ফেসবুকের একটি নতুন নিয়ম ভালো লেগেছে, সেটা হচ্ছে আপনার কাছে যখন ফেসবুক অন্য কারো ভিডিও পাঠাবে, সেই ভিডিও যদি আপনি না দেখেন তখন ফেসবুক আপনার ভিডিও অন্য কারোর কাছে পাঠাবে না। এই নিয়মটা ফেসবুকের আমার অনেক ভালো লেগেছে। তো এই নিয়মটা হচ্ছে অনেকে জানেন হয়তো, আবার অনেকে জানেন না, সেজন্য আমি সবাইকে জানিয়ে দিলাম আর কি। এই নিয়মটা হতে একবারে ভালো হয়েছে যে অনেকের ভিডিও আমরা দেখি, তারা আমাদের ভিডিও দেখে না। এবার ভালো হয়েছে, একদম ভালো হয়েছে। আরেকটা মজা করি, সেটা হচ্ছে যে আপনাকে যদি কেউ সারা জীবন মনে রাখতে চায় তাহলে আপনি তার কাছ থেকে টাকা ধার নেবেন। টাকা ধার নিয়ে তার সাথে আর যোগাযোগ করবেন না, দেখবেন সে আপনাকে সারা জীবন মনে রেখেছে। এটা আসলে একটু দুষ্টামি করলাম, রান্না করতেছি আর বয়স দিচ্ছি আপনাদের দুষ্টামি আর কি। তো আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে, তো আমি জিরা বাটা দিয়ে এটা নামিয়ে নিব। কালারটা দেখছেন অনেক সুন্দর হয়েছে। এই যে আমি জিরা গুঁড়া দিচ্ছি আর কি, টেলে যেটা ছিল টেলে নেওয়া জিরা সেটা আর কি। গরুর মাংস আমার রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি রান্না করব হচ্ছে খিচুড়িটা। তো এখন আমি চুলায় কড়াইটা গরম করে নিলাম। তো তেল গরম হওয়ার পরে যে দিলাম আমি পেঁয়াজ কুচি, তারপরে মশলা, সাধারণ হাতের কাছে যে মশলা সেগুলো। আর আগে থেকে চালটাকে ধুয়ে, ডাল চাল ধুয়ে আমি রেখে দিয়েছি আধা ঘন্টার মতো। এতে খিচুড়িটা অনেক ঝরঝরা হয় আর কি। তো এখন আমি খিচুড়িটা চুলাতে এগুলো তো আমি এখন চাল দিয়ে দিলাম, ডালটা দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো দিব, আদা রসুন পেঁয়াজ বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, এই তো এগুলোই দিব।
এই যে এখন হয়ে গেছে। আর আজকের খিচুড়িটা হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়ে রান্না করব। আমি এখানে কোনো গরম পানি ব্যবহার করি না। এই যে পানিটা, এটা সম্পূর্ণ ঠান্ডা পানি আমি ঢেলে দিচ্ছি, মানে শর্টকাটে রান্না করলাম আর কি, সেই জন্য গরম পানিটা আমি করি নাই। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে নেবো আর কি। কালারটা অনেক সুন্দর আসছে, কারণ এখানে আমি হলুদের পরিমাণ কম ব্যবহার করেছি। আর এই টিপসটা আমি আমার মার কাছ থেকে শিখেছি, সেটাই অ্যাপ্লাই করলাম আর কি। এখন দেখব কতটা হয়েছে আমার খিচুড়িটা। আর আমাদের মেয়েরা হচ্ছে, আমরা যখন রান্না করি তখন আমাদের গায়ে ওড়না থাকে, আমরা তখন সেই ওড়না দিয়েই আমরা কিন্তু আমাদের কাজগুলো চালিয়ে নিই। যে যেমন এখন আমি ওড়না দিয়ে ধরে আমার সরাটা নামিয়ে নিলাম। তো এই যে এখন খিচুড়িটা আমি নেড়ে দিচ্ছি আর কি। তো অনেক সময় আমরা ভদ্রতার খাতিরে আমাদের অন্যায় না থাকলেও আমরা মানুষকে সরি বলি। এই কাজটা এখন থেকে করা যাবে না, কারণ এতে করে মানুষ আপনাকে পেয়ে বসবে। যে যেমন করবে তার সাথে এখন থেকে তেমনই ব্যবহার করতে পারে, এটাই হচ্ছে বাস্তবতা। আর আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার হয়েছে এবং সবাই খেয়ে বলেছে খিচুড়িটা অনেক মজা হয়েছে। তো এখন সালাদের প্রস্তুতি করা হবে, প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি। এই যে টমেটো, লাল লাল টমেটো, আর এখানে হচ্ছে শসা, লেবু, এগুলো আর কি। তো সালাদটা আমার মা কেটেছে, কারণ আমি রান্নাটা শেষ করে দিয়েছি। আর এই যে একটা পেঁয়াজ, সালাদের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ না দিলেই তো নয়, ওই দিলাম। এই যে এখন সালাদটাও তৈরি হয়ে গিয়েছে, লাল সবুজ সংমিশ্রণ অনেক সুন্দর লাগতেছে। কেমন লাগলো জানাবেন সবাই আমার।